Hello friends, welcome back to my channel Mitamithi। তো চলে এলাম সকাল সকাল আজকে আবার একটা নিউ রেসিপি ভিডিও নিতে। চলো প্রথমে কি করছি না করছি সবটাই দেখাচ্ছি। প্রথমে চলে যাবো এঁচোড় গাছে, তো তোমরাও চলে এসো আমার সাথে সাথে। কাছে চলে এসেছি, এই দেখো। এবার ভাবছি কোন এঁচোড়টা কাটা যায়, কচি রেখে কাটবো তো, যে রেসিপিটা বানাবো তার জন্য একদম কচি লাগবে এঁচোড়। তো দেখি কোনটা কাটি। তো এই দেখো, এই দেখো ফ্রেন্ডস, দেখেছো এঁচোড় কেটে নিয়ে চলে এসেছি। তো এই দুটো ছোট ছোট কেটেছি, তো কেটে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম আঠাটা ঝরতে। তো জানোই তো গাছ থেকে কাটলে সঙ্গে সঙ্গে প্রচুর আঠা বেরোয়, ওই জন্য ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো আজকে এঁচোড়ের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখবে বন্ধুরা। তো চলো এই দেখো এই দুটো কেটেছি, আর এটা তো দেখেইছো তোমরা, এই দেখো দেখেছো এখনো আঠা, অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এসেছি কাটতে। তো চলো কাটা যাক। তো দেখো তেল হাতে নেবো, আর এই দেখো হলুদ জল পড়ে যাচ্ছে বন্ধুরা, দেখাতে পাচ্ছি না, জানোই তো সবাই হলুদ জলের সঙ্গেই মানে হলুদ জলে কাঁঠাল কেটে, সরি আমার কাঁঠালই হয়ে যাচ্ছে বন্ধুরা, এঁচোড় কেটে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে আর কালো কালো দাগটা হবে না। আর হাতে সর্ষের তেল লাগিয়ে নিলাম, তো তোমরা এমনি তেল রিফাইন তেলও লাগাতে পারো, আঠাটা লাগবে না। এই দেখো, ঠিক আছে চলো এবার কাটি। প্রথমে ছোটোগুলো কাটি। হ্যাঁ কি ভালো লাগছে না দেখতে, দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো হবে যে রেসিপিটা বানাবো। তো চলো কেটে নিই আমি। প্রথমে বড় এঁচোড়টা কেটে নিয়েছি, তো এটা থেকে কচিটাতে ভালো হবে বন্ধুরা, আমি যে রেসিপিটা বানাবো সেই জন্য ভাবলাম এটা পরে কাটবো, দেখি যদি এই দুটো এঁচোড়ে হয়ে যায় তাহলে আর বড়টা কাটবো না। তো বন্ধুরা দেখো, এই দেখো আঠা বেরোচ্ছে, দেখেছো? এইভাবে কেটে নেবো, এই যে এটাকে ফেলে দেবো, এবার এই যে এরকম করে কেটে নেবো। তো বন্ধুরা আমি এটা কেটে নিয়ে কেটে নিয়ে আসছি, কারণ এটা কাটতে একটু টাইমই লাগবে, খুব তাড়াতাড়ি কাটা যাবে না। এঁচোড় জানোই সবাই, তাড়াতাড়ি করে কাটতে গেলে আমার হাত কেটে যাবে, তাই মতো লাগে এক্ষুনি যেত আঙুলটা কেটে। তো দেখো এই দেখো পরিষ্কার করে নিয়েছি সামনে পিছনে। এবার এই দেখো এইভাবে, এই দেখো এই শেপ দিয়ে কাটছি, ঠিক আছে, কেটে আর হলুদ জলে দিয়ে দিচ্ছি। তো এই দেখো বন্ধুরা দুটো এঁচোড় কেটে নিয়েছি। তো জানোই তো এঁচোড়ের বাদ চলে যায় বেশি, তো ভাবলাম আর একটু লাগবে, সেই জন্য এই এঁচোড়টাও কেটে নেবো। তো চলো কাটি। যা এঁচোড় কাটতে গিয়ে হাতই কেটে ফেললাম বন্ধুরা, আর ভালো লাগছে না, তো ভাবলাম শেষ করে দিই ভিডিওটা। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।